জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। তার মানে দেখো, এখানে যত ভক্ত দাঁড়িয়ে আছেন তারা কিন্তু কিছু না কিছু মায়ের কাছে পাবার জন্য এসেছেন।
তো মঙ্গলা মায়ের কথাগুলো শোনো একবার। সত্যি গো, মঙ্গলা মা গোটা পৃথিবীতে কৃষ্ণকালী মায়ের নাম ছড়িয়ে দিয়েছে। গোটা পৃথিবীর মানুষ আজ উপকার পেয়ে মায়ের মন্দিরে ছুটে আসছে।
বাস্তব সত্যি সবার কিছু সমস্যা আছে, সেই সমস্যাটাকে সমাধান করার জন্য আপনারা কিন্তু পুজো দিতে এসেছেন, এসেছেন তো।
হাজার হাজার ভক্ত দেশ দেশান্ত থেকে মায়ের কাছে আসছে মায়ের মহিমায়, মায়ের কাছে কৃপা পাওয়ার জন্য। আমরা সেই জন্যই তো মায়ের কাছে যাই গো, নিজের সমস্যার জন্য মায়ের কাছে ছুটে যাই যে মায়ের কাছে গেলে উপকার পাবো।
কিন্তু আমি কেমন মায়ের মেয়ে, আমি কেমন মায়ের মেয়ে, আমি তো কিছু চাইবো না। ও মা, আমি তোমায় ভালোবাসি মা, তাই আমার ভালোবাসায় আমার পর্শে মা জেগে গেছে, যেখানে গোটা বিশ্বে, গোটা পশ্চিম বাংলায় নয়, গোটা ওয়ার্ল্ডে, আজকে দেশ বিদেশ, গোটা পৃথিবী আজকে উপকার পেয়ে মানুষ ছুটে আসে মায়ের কাছে।
ঠিক মা যে খালি হাতে ফেরায় না গো, সবাইকে কিছু না কিছু মা দেয়ই। সেই আশাতেই মায়ের কাছে আমরা ছুটে ছুটে যাই। কৃষ্ণকালী মা আছেন, আর তার জন্যই গোটা পৃথিবীতে কৃষ্ণকালী মায়ের নাম ছড়িয়ে গেছে ভক্তদের মাধ্যমে।
কেননা মাকে আমি জাগিয়ে দিয়েছি, নাড়িয়ে দিয়েছি। এ জন্মের পুণ্যের ফল নয়, 7 জন্ম পুণ্যি করলে এক জন্মে পাওয়া যায়। সেটাই হয়তো মা করেছেন। কেনই বা মা এলেন ধরাধামে, কেনই বা ছোট্ট বাচ্চা রূপে কৃষ্ণকালী রূপে এলেন, কেনই বা মা এত কৃপা করছেন। এই যে আপনার অপারেশন করতে হলো না, নাম জপ সামান্য একটু ফুলে, এই বাবা একবারই এসছেন, মাও এসছেন, স্বামী স্ত্রী দুজনাই পায়ে প্রচন্ড যন্ত্রণা হয়েছে। কেননা একবার ত্রিশূলটা কোনো রকমে গুতাগুতি করে ঠেকিয়ে নিয়ে গেছেন। এসছিল তো মা আগে জপ করে, ঘরে বসে নাম জপ করে। এই যে নাম জপটা কোথা থেকে জানলেন? নাম জপটা উৎপত্তি কোথা থেকে হলো? কে আনিল রে, কে আনিল রে? কৃষ্ণ নামটা কে এনেছিল? মহাপ্রভু। তাই কৃষ্ণকালীর নামটাই কে আনলো, বুঝেছো? কে এনেছে কৃষ্ণকালীর নামটা কোথা থেকে তোমরা জেনেছো? কি করে জানলে? যিনি কৃষ্ণ তিনি কালী। আমি শুনবো প্রত্যেকটা ভক্ত উপকার পেয়েছেন। শুধু বলবো ভক্তদের, যারা এখানে মায়ের স্থানে আসেন ত্রিশূল ঠেকাতে, তখন আপনারা কি বলেন বলুন তো? মা এটা হবে তো আমাকে এমনি করে কেন কেন রে? কেউ তোরা বলতে পারবি মা গো তোমায় ভালোবাসি বলে এসেছি? তা নাই, তোমায় ভালোবাসি বলে এসেছি। বাচ্চাটাকে চকলেট দাও বা বিস্কুট দাও, ঘরে চকলেট আছে দেখো, নিয়ে এসো, নিয়ে আয় মা। উপকার হয়েছে মা? আমি জানি লাখ লাখ ভক্ত যারা এসেছেন উপকার পেয়ে আসেন, আমি জানি। বলো মা।
আমার ছেলে, আমার স্বামীর হার্ট ব্লক হয়ে গেছে ব্যাক সাইডে। আমি ঘরে বসে নাম জপ করে ওর ভালো হয়ে গেছে, কিন্তু আমার পেট ব্যথাও ভালো হয়ে গেছে। বিভিন্ন জায়গা থেকে ঘুরে এসেছি, কোথাও ডাক্তার ভালো করতে পারেনি। তবে এখন ব্রেস্টে ব্যথা হচ্ছে, আমি ডাক্তারের কাছে যাইনি, আমি এসেছি মার কাছে।
ভিডিওটা দেখলে যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, আর
আমি আগে মার কাছ থেকে গিয়ে ডাক্তারের কাছে যাব।
কোথা থেকে আসছো মা?
মন থেকে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়,
আমি এসেছি কন্টাই থেকে।
কন্টা আগে এসেছিলে মা?
জয় সোনা মায়ের জয়, জয়।